ফাউন্ডেশন থেকে দরিদ্র, যে সমাজে পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী, তাদের নিয়ে আপনারা কাজ করেন দীর্ঘদিন থেকে। তো আজকে দেখতে পাচ্ছি যে ঈদ উপলক্ষে যে যারা একটু নিম্নবিত্ত, তাদের সহায়তা দিচ্ছেন শিশুদেরকে। কতজন শিশুকে আপনারা আজকে এই যে বস্ত্র সামগ্রী বা শার্ট কিনে দিচ্ছেন?
ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা প্রান্তিক জনগোষ্ঠীর কল্যাণ ফাউন্ডেশন, প্রাজক ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বছর রমজান এবং ঈদে আমরা কিছু ইভেন্ট রাখি। আমাদের যিনি প্রতিষ্ঠাতা প্রবাসী জনাব ইউসুফ আলী, জি। উনি চেয়েছিলেন যে এবছর নিজে থেকেই কিছু অসহায় দরিদ্র শিশুদের পোশাক নিজে পরিয়ে দেবেন। ওনার ব্যবসায়িক ব্যস্ততার কারণে উনি থাকতে পারেননি, তবে আমাদের নির্দেশনা দিয়েছেন। আমরা এখন প্রায় 50 জন থেকে 75 জন শিশুকে, জি। আমরা যারা এই ঈদে যাদের পোশাক, নতুন পোশাক নেওয়া হয়নি, আমরা তাদেরকে সেই পোশাক দেওয়ার জন্য আমরা তথ্য সংগ্রহ করে সেই আলোকে সাইজ এবং জেন্ডার বেসিসে আমরা এই পোশাক দিচ্ছি। এবং বরাবরের মতো এবছরও আমরা ঈদের যে বাজারটা, সেই উপহারটা আমরা প্রায় 150 পরিবারের মধ্যে ঈদের বাজারটা করে আর প্লাস 50 থেকে 75টা পরিবারকে প্রায় 75 জন শিশুকে আমরা এই ঈদের পোশাক দেব। এছাড়া আমাদের বরাবর যে অসহায় দুস্থ চিকিৎসা সহায়তা দরকার, এই ধরনের সহযোগিতাটা দিয়ে থাকি আমরা, সেটাও আমরা।
ধন্যবাদ।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।